ধন্যবাদ, ধন্যবাদ কায়সারকে। এবং তারই সাথে আমি প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার,
আর ওই যে ভাই, উনিও দিবেন।
প্রথম পুরস্কার আছে চেক ভাউচার, 10,000 টাকার চেক ভাউচার। আমি অনুরোধ করব হেমায়েত ভাইকে প্রথম পুরস্কারটি উঠিয়ে দেওয়ার জন্য। তারই সাথে সাপোর্টিং এ থাকবেন আমাদের মোহাম্মদ কামরুল ইসলাম, কামরুল ইসলাম ভাই। ধন্যবাদ জসিমকে এবং ধন্যবাদ বাইজিদ ভাইকে এবং ধন্যবাদ হেমায়েত ভাইকে, ধন্যবাদ,
আয়োজকদের ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ কোচি ভাইকে এবং সকল দর্শকদেরকে। আরো যারা প্লেয়ার যারা ছিলেন চারজন প্রথম রাউন্ডে যারা বাদ হয়েছেন তাদেরকেও ধন্যবাদ এত সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য। এবং আমি কিরণ ভাইকে অনুরোধ করতেছি, এসে কিরণ ভাই আমাদের সেই ধারাভাষ্যকার মোহাম্মদ
জাফরুল্লাহ ভাই,
জাফরুল্লাহ শারাফাত মালেক ভাইকে উঠিয়ে দেওয়ার অনুরোধ করতেছি। 5,000 টাকা চেক ভাউচার।
চেহারা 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 আসে না, হ্যাঁ আসছে।
চেহারা দেখে।
বাইরে দিয়ে পুরো ফরেনিয়ার লাগে ঘটনা।
তারই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মোহাম্মদপুরবাসী যারা এখানে দর্শক
স্যারকে একটা ধন্যবাদ আমরা খুব আমন্ত্রণ তরফ থেকে, কারণ কতটুকু আনন্দ দিতে পারছি আমি নিজেও জানি না।
দর্শক হিসাবে যারা ছিলেন এবং আমি আসলে কতটুকু আনন্দ দিতে পেরেছি আমি জানি না, কারো মনে যদি কষ্ট দিয়ে থাকে অবশ্যই আমাকে মাফ করবেন, অবশ্যই আমাকে মাফ করবেন। এবং এখন আমি রানার আপ ট্রফি উঠিয়ে দেওয়ার জন্য অনুরোধ করতেছি আমার প্রাণ প্রিয় বন্ধু মোহাম্মদ বিল্লাল হোসেন বিল্লালকে।
প্রিয় দেশবাসী, ভাইরা, আমার জন্য দোয়া করবেন যেন সামনে আমি চ্যাম্পিয়ন হতে পারি।
কচি ভাই,
আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
এবং বাইজিদ ভাইকে সংক্ষিপ্ত কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম।
হেমায়ত ভাইয়ের পুরস্কারটাকে ডিক্লেয়ার করো।
আমরা কথা বাড়াবো না, সত্যি কথা এমন আয়োজন খুব কমই হয়। আমরা চাই বারবার এই মোহাম্মদপুরবাসীকে আমরা তাদের কাছে আসতে চাই, তাদের ভালোবাসা কখনো ভুলবো না। আসলে তারা অন্যরকম মানুষ, মনে থাকবে, মনে থাকার মতো তাদের ব্যবহার। সবার জন্য শুভকামনা এবং দোয়া রইল। আসসালামু আলাইকুম।
সবাইকে ভাই আমরা প্লেয়ার হিসাবে আমরা সবাই আকাবর আর প্লাস আপনার যে সেকেন্ড টাইম এদেরকে আমি অন্তর থেকে দোয়া করছি, যারা এদেরকে এরা যেন ভালো প্লেয়ার হইতে পারে, আমাদেরকে আবার ইনশাআল্লাহ আমার এখানে আসতে হইতে পারে, এই জন্য দোয়া করছি।
আমরা
আসসালামু আলাইকুম।
আমি এখন সেই কাঙ্ক্ষিত উপহার, সেই স্বর্ণের মেডেল,
গোল্ড মেডেল।
আমরা বাংলায় কথা বক্তব্য দিয়েছি, গোল না বলি। আমি ধারাভাষ্যে আমি আমার শ্রদ্ধেয় কিরণ ভাইকে বলার জন্য অনুরোধ করতেছি প্রথম পুরস্কারটি দেওয়ার জন্য, এবং আমরা সবাই মিলে উপহারটি তুলে দিব।
অনেক লেট হয়ে গেছে, শুরুতেই সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এত কষ্ট করে এসে করছিলেন।
ভাই,
এখন আমাদের এই ফাইনাল ট্রফিটা দেওয়ার জন্য অনুরোধ করছি, কোচি ভাইকে আসার জন্য অনুরোধ করছি প্লিজ।
আসো,
যা যা, ওদিকে যান, ওদিকে যান, ওই পাশে যান।
এবং আজকের চ্যাম্পিয়ন আমাদের জসিম ভাইকেও ট্রফি গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা হ্যাঁ হেমায়তুল্লাহ ভাই এবং কোচি ভাই আপনারা দুজনে একসাথে আসেন এবং ট্রফিটি জসিম ভাইকে দেওয়ার জন্য, জসিম ভাই ট্রফি দেওয়ার জন্য
সবাই মিলে।
হ্যাঁ, ঠিক আছে।
অনুরোধ করছি।
এই পাশটা গ্যাপ, এই পাশটা গ্যাপ, এই পাশটা গ্যাপ, এই পাশটা একটু ফিল আপ।
সবাই একটা করতালি দিয়ে আমাদেরকে একটু ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। যা আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন, আবার আবার আল্লাহ হাফেজ।
আর মামুন বাইরে থেকে।